মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে চলেছে এবং আমরা আশা করছি যে বর্তমান যে তাপপ্রবাহ আছে এটি আরও বিস্তার লাভ করতে পারে এবং যে অঞ্চলগুলোতে আছে সেগুলোতেও অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। বর্তমানে রংপুর এবং ময়মনসিংহ বাদ দিয়ে বাকি সব বিভাগ বিভাগগুলোতেই তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। আমরা ইতোমধ্যে আজ থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য আমরা তাপপ্রবাহের সতর্কবার্তা আমরা জারি করেছি। আমরা আশা করছি যে আগামী ষোলো এবং সতেরো তারিখ এই সময়ে দেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের কিছু অংশে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দু একটি জেলার উপর দিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া হচ্ছে আগামী দুই দিন উল্লেখযোগ্যভাবে সারা দেশে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী চব্বিশ ঘন্টা বা আগামী আটচল্লিশ ঘন্টায় উল্লেখযোগ্যভাবে কালবৈশাখী বয়ে যাওয়ার সম্ভাবনা কম। তবে অনেক সময় এই সময় হয় কি যে সারাদিন যে তাপ থাকে, সন্ধ্যার আগে অনেক সময় স্থানীয়ভাবে কিছু কিছু জায়গাতে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়, কিন্তু সেটি আগামী দুই দিন প্রবল কোনো সম্ভাবনা নেই।